2 ঘন্টার মধ্যে ভাগীরথীর জলে ঝাঁপ দেওয়া করেছে। আমি অনুতপ্ত, দুঃখিত। এই লক্ষ লক্ষ মানুষের সামনে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি।
নিশ্চিতভাবে আগামী দিন আমাদের যখন পার্টির রাজ্য কমিটির মিটিং হবে, এই বিষয়টা নিয়ে আমরা জোরালো আলোচনা করব।
নওশাদ সিদ্দিকী আইএসএফের বিধায়ক, উনি প্রকাশ্য ঘোষণা করে বলেছিলেন, মাথা উঁচু করে বুক চিতিয়ে বলেছিলেন, রাজনৈতিক স্বার্থের বাইরে গিয়ে বলেছিলেন যে হুমায়ুন কবির যতদিন পর্যন্ত তার মন্তব্যের বিরুদ্ধে কোনো রকম ক্ষমা চাইতে না পারবেন, তার মন্তব্যের জন্য ক্ষমা না চাইবেন, তার মন্তব্যের জন্য দুঃখ প্রকাশ না করবেন, ভুল স্বীকার না করবেন, ততদিন পর্যন্ত আইএসএফের সঙ্গে হুমায়ুন কবিরকে জোটে নেব না, জোট করবেন না। ইনি এটা নওশাদ সিদ্দিকীকে জোর গলায় মাথা উঁচু করে বুক ফুলিয়ে প্রকাশ্য ঘোষণা করেছেন। সে ঘোষণা করার ক্ষমতা নওশাদ সিদ্দিকী রয়েছে বলে ঘোষণা করেছেন। আর মোহাম্মদ সেলিম গোপন বৈঠক করলো, আলোচনা করলো, যাই করুক না কেন, আলোচনা করে হুমায়ুন কবির বুঝতে পারলো যে আমার বেঁচে থাকতে গেলে, যে হুমায়ুন কবিরকে আইএসএফ এবং বামেদের জোটে আসতে গেলে ধর্ম নিরপেক্ষতা মানসিকতায় পুষ্ট হতে হবে, সাম্প্রদায়িক মানসিকতার বিসর্জন দিতে হবে। আসলে হুমায়ুন কবির নিজেই মুখে বলেছেন যে আমি মমতা বন্দ্যোপাধ্যায় আমার নেত্রী, উনি এখন তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক, তৃণমূল ওনাকে একসময় মন্ত্রী করেছিলেন, বিজেপি ওনাকে লোকসভায় প্রার্থী করেছিলেন। তো উনি নিজে মুখেই বলেছেন যে আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো বহরমপুর এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে কংগ্রেসের অধীর চৌধুরী এবং সিপিআইএমের মোহাম্মদ সেলিমের জিতে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা তৈরি হয়েছিল। সেই সম্ভাবনা থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে একটা আতঙ্ক বাসা বেঁধেছিল। সেই আতঙ্ক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় হুমায়ুন কবিরকে মাঠে নামিয়েছিলেন এবং সেখানে একটা হিন্দু মুসলমান সাম্প্রদায়িকতা, একটা বিদ্বেষের চাষ করার চেষ্টা করেছিলেন। এই 70% এবং 30% কথাটা বলে এবং হিন্দুদেরকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেওয়ার যে একটা মন্তব্য হুমায়ুন কবির বলেছিলেন, সেই মন্তব্যের বিরুদ্ধে আমরা বামপন্থীরা সবার প্রথম প্রতিবাদ করেছিলাম এবং তার বিরোধিতা করেছিলাম, সমালোচনা করেছিলাম। আমরা একই সঙ্গে হুমায়ুন কবিরের সমালোচনা করেছিলাম, আমরা বামপন্থীরা একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করেছিলাম যে যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতা, যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের বিধায়ক হুমায়ুন কবির, তিনি একটা সাম্প্রদায়িক কথাবার্তা বললেন, তিনি 30% এবং 70%-এর বুলি আওড়ালেন এবং কেটে ভাগীরথী নদীতে ভাসিয়ে দেওয়ার কথা বললেন, তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চুপ থাকলেন, নীরব থাকলেন। এর দ্বারাই প্রমাণিত হয়ে যায় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এর পিছনে একটা প্রত্যক্ষ মদত রয়েছে। তো সেই মদতের কথাটা আমরা বামপন্থীরা অভিযোগ করেছিলাম, আমরা বাংলার মানুষকে বোঝাতে চেয়েছিলাম। সেটা হুমায়ুন কবির গত কয়েকদিন আগেই তার নির্বাচনী বা তার রাজনৈতিক মঞ্চ থেকে তিনি নিজে মুখে স্বীকার করেছেন, বলেছেন, তার প্ল্যাটফর্ম থেকে বলেছেন। তাহলে এর থেকেই প্রমাণিত হয়ে যায় যে আমরা বামপন্থীরা কয়েক মাস আগে লোকসভা নির্বাচনের আগে যে কথাটা অনুমান করেছিলাম, এটা বাংলার মানুষকে বোঝানোর জন্য চেষ্টা করেছিলাম বা বোঝাতে চেয়েছিলাম, সেই কথাটাতেই হুমায়ুন কবির স্বীকার করলেন, শিরমোহর দিলেন। তাহলে আমাদের কথাটাই সত্য প্রমাণিত হলো, আমাদের ধারণাটা সত্য প্রমাণিত হলো। এবার হুমায়ুন কবির তার সাম্প্রদায়িক মানসিকতা বিসর্জন দিয়েছেন, তার সাম্প্রদায়িক মন্তব্যের কারণে, বিদ্বেষমূলক মন্তব্যের কারণে তিনি দুঃখ প্রকাশ করেছেন, ক্ষমা প্রার্থনা করেছেন হিন্দু সম্প্রদায়ভুক্ত বন্ধু বান্ধবীদের কাছে, মানুষজনের কাছে, ভাই বোনদের কাছে। এটা তো হওয়াই উচিত।
এটা হওয়াটাই উচিত ছিল, কিন্তু এতদিন পর যেহেতু করেছেন, এতদিন পর কেন আগেই করা উচিত ছিল, আগে কেন করেননি? আগে তৃণমূল কংগ্রেসের আঁতুর ঘরে বসবাস করছিলেন, এতদিন পর্যন্ত কালীঘাট থেকে মন্ত্র শিখিয়ে দেওয়া হতো, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদের হাতটা হুমায়ুন কবিরের মাথার ওপর ছিল, সেই জন্য হুমায়ুন কবিরের শুভ বুদ্ধির উদয় হয়নি। এবার শুভ বুদ্ধির উদয়টা হলো কখন? যখন গত কয়েকদিন আগে মোহাম্মদ সেলিমের সঙ্গে একটা আলোচনা করলেন, বৈঠক করলেন, রাজনৈতিক আলোচনা করলেন, তখন থেকে এক শ্রেণীর বিজেপিরা এবং এক শ্রেণীর তৃণমূল এবং বিজেপি প্রচার করতে শুরু করলেন যে হুমায়ুনের সঙ্গে মোহাম্মদ সেলিমের আলোচনা হয়েছে, রাজনৈতিক প্রচার করার চেষ্টা করলেন। কিন্তু এর থেকে বোঝা গেল কি, আমরা খুব গর্ব করে বলছি, এটা আমাদের সফলতা, এটা আমাদের গর্ব, এটা আমাদের অহংকার যে আমাদের কমরেড, আমাদের নেতৃত্ব মোহাম্মদ সেলিমের সঙ্গে হুমায়ুন কবিরের বৈঠকের পরেই হুমায়ুন কবিরের মাথার শুভ বুদ্ধির উদয় হয়েছে, সুস্থ চেতনার উদয় হয়েছে, সাম্প্রদায়িক বিষ সরে গিয়ে সাম্প্রদায়িক মানসিকতার বিসর্জন দিয়ে ধর্মনিরপেক্ষতার বীজ বপন করেছেন। তবেই নিজের মঞ্চে দাঁড়িয়ে হাত জোর করে প্রকাশ্য সভা থেকে হুমায়ুন কবির ক্ষমা প্রার্থনা করছেন, ভুল স্বীকার করছেন। এতদিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদের হাতটা হুমায়ুন কবিরের মাথার ওপর ছিল বলে উনি ক্ষমা চাননি, ভুল স্বীকার করেননি এবং যে ভুল করেছেন এটা উনি মনেও করেননি বা অনুতপ্ত হননি। সিপিআইএমের নেতৃত্বের সঙ্গে আলোচনা করার পরেই ওনার শুভবুদ্ধির উদয় হলো, সাম্প্রদায়িক মানসিকতার বিসর্জন বিলোপ ঘটল, বিসর্জন হলো এবং অনুতপ্ত হলেন। তাহলে আমরা বামপন্থীরা কোথাও একটা সফল, আমরাই পারি সাম্প্রদায়িক মানসিকতার বিসর্জন দিতে, আমরাই পারি বিদ্বেষের চাষ যারা করেন তাদেরকে সম্প্রীতির মাঠে আনার, আমরাই পারি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ধর্মনিরপেক্ষতা সম্প্রীতির বাতাবরণ তৈরি করতে আমরা বামপন্থীরা একমাত্র পারি। তার জ্বলন্ত চূড়ান্ত দৃষ্টান্ত আমাদের মোহাম্মদ সেলিম কমরেড তিনি দেখিয়ে দিলেন। হুমায়ুন কবিরের সঙ্গে আলোচনা করার পরেই হুমায়ুন কবির ধর্মনিরপেক্ষতার পথে আসলেন, এতদিন পর্যন্ত সাম্প্রদায়িকতার পথে ছিলেন। এবার যে জোটের গল্প সেখানে আসছি, যে জোট তৃণমূল বিরোধী এবং বিজেপি বিরোধী, এই বিজেপি বিরোধী এবং তৃণমূল বিরোধী যতগুলো রাজনৈতিক দল পশ্চিমবঙ্গের মাটিতে আছে, সিপিআইএম, কংগ্রেস, আইএসএফ, জনতা উন্নয়ন পার্টি, আজাদ সমাজ পার্টি বা বিভিন্ন যে দলগুলো রয়েছে, তাদের উচিত একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একই সঙ্গে এই তৃণমূল বিরোধী এবং বিজেপি বিরোধী মানসিকতার মানুষগুলোকে এককাট্টা করে আগামী 26-এর বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা। শুধুমাত্র রাজনৈতিক দল বলবো না, এক্ষেত্রে আমি বলবো যে সমস্ত ব্যক্তিরা পশ্চিমবঙ্গে একাধিক অধ্যাপক, শিক্ষক, চিকিৎসক, আইনজীবী, প্রাক্তন বিচারপতি, ইউটিউবার একাধিক রয়েছেন যারা তৃণমূল বিরোধী এবং যারা বিজেপি বিরোধী। এই যে বিজেপি বিরোধী এবং তৃণমূল বিরোধী যারা মানসিকতায় পুষ্ট, এই ব্যক্তিগুলোকে, এই ব্যক্তিত্বগুলোকে এক ছাতার তলায় নিয়ে আসতে হবে। শুধুমাত্র তৃণমূল এবং বিজেপি বিরোধী দলগুলোকে আনলে হবে না, তৃণমূল বিরোধী এবং বিজেপি বিরোধী ব্যক্তিগুলোকেও, ব্যক্তিত্বগুলোকেও এক ছাতার তলায় আনতে হবে। এনে সংঘবদ্ধভাবে, জোটবদ্ধভাবে বুক চিতিয়ে মাথা উঁচু করে তৃণমূলের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হবে। তৃণমূলকে হারাতে এবং বিজেপিকে তাড়াতে একসঙ্গে গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, প্রগতিশীল, স্বাধীন মানসিকতার যে সমস্ত রাজনৈতিক দল, যে সমস্ত ব্যক্তিগুলো রয়েছেন, তাদেরকে একসঙ্গে এক ছাতার তলাতে এনে আগামী দিনে লড়াই করলে আগামী 26-এর বিধানসভা নির্বাচনে অভূতপূর্ব ফলাফল হবে, যেই ফলাফল অপ্রত্যাশিত হবে। তৃণমূলের বিরুদ্ধে এক শ্রেণীর মানুষ বিজেপিকে বিকল্প ভেবেছিল, সেই জন্য বিজেপিকে 21-এর নির্বাচনে ভালো রকম ভোট দিয়ে একটা 77 এমএলএ অর্জন করতে পেরেছিল। সেই মানুষের মানসিকতাতে ভাঙন ধরেছে, সেই মানুষের চিন্তাধারাতে, ভাবনাতে ভাঙন ধরেছে। মানুষ বুঝতে পেরেছেন যে তৃণমূলের বিরুদ্ধে বিজেপি কখনোই বিকল্প হতে পারে না, আর বিজেপির বিরুদ্ধে তৃণমূল কখনো বিকল্প হতে পারে না। এই তৃতীয় বিকল্প হিসেবে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে বিকল্প ভাবনা হিসেবে এই অবিজেপি এবং অতৃণমূল রাজনৈতিক দলগুলো সিপিএম, কংগ্রেস, আইএসএফ, জনতা উন্নয়ন পার্টি, ফরওয়ার্ড ব্লক, আরএসপি, এই সমস্ত দলগুলো আগামী 26-এর বিধানসভা নির্বাচনে দারুণ জায়গাতে দারুণ ফলাফল করবে।
মোহাম্মদ সেলিম গোপনে কি বৈঠক করেছে আমরা জানি না, সেখানে কি আলোচনা আছে, কিন্তু আমরা প্রকাশ্যে দেখেছিলাম নওশাদ সিদ্দিকী বলেছিল হুমায়ুনের সাথে তখনই জোট হবে যখন এই মন্তব্য তিনি উইথড্র করে নেবেন, ক্ষমা চেয়ে নেবেন। গতকাল তিনি নওশাদ সিদ্দিকী এই ঘটনার পরে তিনি মুখ খুললেন যে এবারে আমরা আলোচনা আগে বাড়াতে পারি জোট নিয়ে।
মোহাম্মদ সেলিম গোপনে হুমায়ুন কবিরের সঙ্গে কি আলোচনা করেছে, এটা তোমাদের সাংবাদিকদের তৈরি করা গল্প, প্রচার করার কৌশল। মোহাম্মদ সেলিম হুমায়ুন কবিরের সঙ্গে গোপনে আর যাই আলোচনা করুক, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো গোপনে এই পরামর্শ দেয়নি যে তুমি হুমায়ুন কবির 70% হিন্দু মুসলমান আর 30% হিন্দুর গল্প বলো, আর হিন্দুদেরকে কেটে ভাগীরথী নদীতে ভাসিয়ে দেওয়ার কথা বলো, বলে হুমায়ুন কবিরকে, মোহাম্মদ সেলিমকে আর অধীর চৌধুরীকে হারিয়ে দেওয়ার একটা পরিকল্পনা করো। এই পরামর্শ গোপনে মোহাম্মদ সেলিম হুমায়ুন কবিরকে দেয়নি। তোমরা যারা সাংবাদিকরা এটা প্রচার করার চেষ্টা করছো যে মোহাম্মদ সেলিমের সঙ্গে হুমায়ুন কবিরের গোপনে কি পরামর্শ হলো, কি আলোচনা হলো, আমি একজন বাম সমর্থক, বাম কর্মী হিসেবে বলতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন গোপনে হুমায়ুন কবিরকে পরামর্শ দিয়েছিল লোকসভা নির্বাচনের আগে অধীর চৌধুরীকে বহরমপুরে, মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিমকে হারিয়ে দেওয়ার জন্য, হিন্দু মুসলিম খেলা করো, কেটে নদীতে ভাসিয়ে দেওয়ার গল্প বলো, 70% হিন্দু মুসলমান আর 30% হিন্দুর গল্প তৈরি করো, মোহাম্মদ সেলিম গোপনে কিন্তু ওই পরামর্শ, ওই আলোচনা করেননি। আজ যাই আলোচনা করুক না কেন, এই আলোচনা করেননি। মোহাম্মদ সেলিম বামেদের সিপিআইএমের রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম আমাদের সাথী, আমাদের কমরেড, আমাদের নেতৃত্ব। আমরা আশাবাদী এবং আমরা তার ফলাফল দেখতে পেয়েছি। গোপন আলোচনা করুক আর প্রকাশ্য আলোচনা করুক, যে আলোচনাই করুক না কেন, নওশাদ সিদ্দিকী আইএসএফের বিধায়ক, উনি প্রকাশ্য ঘোষণা করে বলেছিলেন, মাথা উঁচু করে বুক চিতিয়ে বলেছিলেন, রাজনৈতিক স্বার্থের বাইরে গিয়ে বলেছিলেন যে হুমায়ুন কবির যতদিন পর্যন্ত তার মন্তব্যের বিরুদ্ধে কোনো রকম ক্ষমা চাইতে না পারবেন, তার মন্তব্যের জন্য ক্ষমা না চাইবেন, তার মন্তব্যের জন্য দুঃখ প্রকাশ না করবেন, ভুল স্বীকার না করবেন, ততদিন পর্যন্ত আইএসএফের সঙ্গে হুমায়ুন কবিরকে জোটে নেব না। এটা হুমায়ুন মোহাম্মদ আপনার সিদ্দিকুল্লাহ চৌধুরী বুক ফুলিয়ে মাথা উঁচু করে প্রচার করেছেন, ঘোষণা করেছেন।
নওশাদ সিদ্দিকী প্রচার করেছেন। হুমায়ুন কবির তার মন্তব্যের জন্য দুঃখ প্রকাশ, ক্ষমা চাওয়া না করা, না চাওয়া, ক্ষমা না চাওয়া পর্যন্ত, দুঃখ প্রকাশ না করা পর্যন্ত নওশাদ সিদ্দিকীকে জোট করবেন না। ইনি এটা নওশাদ সিদ্দিকীকে জোর গলায় মাথা উঁচু করে বুক ফুলিয়ে প্রকাশ্য ঘোষণা করেছেন। সে ঘোষণা করার ক্ষমতা নওশাদ সিদ্দিকী রয়েছে বলে ঘোষণা করেছেন। আর মোহাম্মদ সেলিম গোপন বৈঠক করলো, আলোচনা করলো, যাই করুক না কেন, আলোচনা করে হুমায়ুন কবির বুঝতে পারলো যে আমার বেঁচে থাকতে গেলে শুভ বুদ্ধির চেতনা ঘটাতে হবে, শুভ বুদ্ধির উদয় ঘটাতে হবে, সাম্প্রদায়িক মানসিকতার বাইরে বেরিয়ে সম্প্রীতির মাটিতে আসতে হবে, ধর্মনিরপেক্ষতার জায়গাতে অবস্থানে আসতে হবে। সেই অবস্থানে আসতে বাধ্য করলো মোহাম্মদ সেলিম। তাহলে নওশাদ সিদ্দিকের দাবি যেটা ছিল যে হুমায়ুন কবিরকে ভুল স্বীকার করতে হবে, ক্ষমা স্বীকার করতে হবে, সাম্প্রদায়িক মানসিকতাকে বিসর্জন দিয়ে, জলাঞ্জলি দিয়ে ধর্মনিরপেক্ষতার মানসিকতা জন্ম নিয়ে হবে, সেই নওশাদ সিদ্দিকীর ভাবনা, নওশাদ সিদ্দিকীর দাবি, নওশাদ সিদ্দিকীর যে ডিমান্ড ছিল, সেই ডিমান্ডটা ফুলফিল করতে মোহাম্মদ সেলিম সহযোগিতা করলো। সুতরাং এই জায়গাতে দাঁড়িয়ে বুঝতে পারা গেল যে হুমায়ুন কবিরকে আইএসএফ এবং বামেদের জোটে আসতে গেলে ধর্ম নিরপেক্ষতা মানসিকতায় পুষ্ট হতে হবে, সাম্প্রদায়িক মানসিকতার বিসর্জন দিতে হবে।
কংগ্রেসের ভূমিকা নিয়ে ছোট্ট করে যদি বলেন, কংগ্রেস
কংগ্রেস একটা জাতীয় দল, আমরা প্রত্যেকেই জানি কংগ্রেস একটা জাতীয় ক্ষেত্রে, ভারতবর্ষের ক্ষেত্রে জাতীয় ক্ষেত্রে বিজেপির বিরুদ্ধে কংগ্রেস একটা জাতীয় দল, এটা আমরা সকলেই জানি, অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু কংগ্রেস একটা জাতীয় দল বলে পশ্চিমবঙ্গের মাটিতে যেই কংগ্রেসের অস্তিত্ব, একটা এমপি অবশ্যই রয়েছে কংগ্রেসের, বামেদের সঙ্গে জোট করে এমপি রয়েছে। এখন কংগ্রেসের অস্তিত্ব নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে, কংগ্রেসের কতটা কী প্রভাব রয়েছে, কতটা জনপ্রিয়তা রয়েছে, সেটা প্রত্যেকেই আমরা পশ্চিমবঙ্গের মানুষ জানি। এখন কংগ্রেসের কর্মীরা, কংগ্রেসের সমর্থকরা, একটা রাজনৈতিক দলের কর্মী সমর্থকরাই সেই দলের সম্পদ, সেই দলের রত্ন। এখন সেই কংগ্রেস দলের কর্মী সমর্থকরা কী চাইছেন, তাদের মনের আশা কী, তাদের মুখে মনের বক্তব্য কী, সেটা আগে বুঝতে হবে। কংগ্রেসের কর্মী সমর্থকরা চাইছে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে একসঙ্গে বাম কংগ্রেস, একসঙ্গে আইএসএফ মিলেমিশে 21-এর নির্বাচনের মতো লড়াই করুক। সেখানে দাঁড়িয়ে কংগ্রেসের রাজ্য নেতৃত্ব, কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব যদি কংগ্রেসের কর্মী সমর্থকদের দাবি, আশা, আকাঙ্ক্ষা, ভাবনাকে উপেক্ষা করে, অগ্রাহ্য করে নিজেদের মতো করে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করেন তৃণমূলকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য, সেটা আজ যাই হোক তৃণমূল কংগ্রেসের কর্মীদের জন্য সুখকর বা শুভকর হবে না।
কোথায় গিয়ে তৃণমূলের সাথে কোথায় গিয়ে ইন্ডিয়া জোট হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে কংগ্রেস?
ওটাই তো বললাম যে জাতীয় ক্ষেত্রে কংগ্রেস বিজেপির বিকল্প, এটা আমরা সকলেই জানি। কিন্তু রাজ্যের ক্ষেত্রে তৃণমূল এবং বিজেপির বিকল্পকে শুধুমাত্র কংগ্রেস তা তো না, তৃণমূল এবং বিজেপির বিকল্প কোনো একটা রাজনৈতিক দলকে আমি বলবো না, আমি বলছি একাধিক ব্যক্তি রয়েছেন যারা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে, সেই ব্যক্তিরা তাদের ব্যক্তিত্ব নিয়ে লড়াই করছেন বুক চিতিয়ে মাথা উঁচু করে। আবার একাধিক রাজনৈতিক দল রয়েছে তৃণমূলের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে লড়াই করছেন, আইএসএফ আছে, সিপিআইএম রয়েছে, কংগ্রেস রয়েছে, জনতা উন্নয়ন পার্টির বিভিন্ন রকম রয়েছে। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কংগ্রেস যদি, আবারও বলছি, কংগ্রেস যদি মনে করেন হাইকমান্ডের কথা মতো বা নিজেদের গাজোয়ারি করে গোঁ ধরে নিজেরা একা লড়াই করবে বা তৃণমূলের সঙ্গে জোট করবে, করলে করতে পারেন, মানুষ জবাব দিবে, কংগ্রেসের কর্মীরা রাগান্বিত হবেন, ফুঁসবেন, তারা আগামী দিনে কংগ্রেসের বিরুদ্ধে রায় প্রতিফলিত হবে তাদের রায়।
Thank you.